সুপ্রিয় দর্শক, আজকে তোমাদের খুব সহজ পদ্ধতিতে একটি সূর্যমুখী এঁকে দেখাবো। এজন্য পেন্সিল নিয়ে প্রথমে একটা সার্কেল বা গোল বা বৃত্ত আমরা দিয়ে নেব। এরপরে এই বৃত্তের চারপাশে আমরা আটটা লাইন এভাবে নিয়ে দেব এবং প্রত্যেকটা লাইনের বিপরীত দিকে একটা করে লাইন এভাবে থাকবে। এবং এই যে যে লাইনগুলো দিলাম, এই লাইনগুলো দেওয়ার পরে বৃত্তটাকে আমরা প্রথমে সাইন পেন দিয়ে এভাবে গোল করে নেব এবং বৃত্তের পাশের লাইনগুলো আমরা এভাবে একটা লম্বাটে পাপড়িতে রূপান্তর করব, যেগুলো হবে একেবারে সূর্যমুখীর পাপড়ি। তোমরা একটু চোখা করেও করতে পারো, কিন্তু ন্যাচারাল বৈশিষ্ট্যের দিক দিয়ে আর সূর্যমুখীর পাপড়িগুলো কিন্তু একেবারে গোলাকার হয় না, তাই একটু আমি অন্যরকমভাবে করে দিচ্ছি। তো এভাবে প্রথমে আমরা আটটা সূর্যমুখীর পাপড়ি এইভাবে এঁকে দিব এবং এর মাঝে দেখো বিভিন্ন জায়গায় ছোট বড় কিছু ফাঁকা রয়েছে। এই ফাঁকা জায়গাগুলোতেও কিন্তু আমরা একটা করে পাপড়ি যদি দিয়ে দিই তাহলে এই জায়গাগুলো সুন্দরভাবে ভরাট হয়ে যাবে। আর ভরাট হয়ে যাওয়ার পরে দেখবে এটা একটা সূর্যমুখী ফুলের বৈশিষ্ট্য ধারণ করেছে। দেখো আমার প্রায় সব জায়গায় ফাঁকা জায়গা ভরাট হয়ে গেছে। এবার এটা দিলে পুরোপুরি হয়ে গেল। এবার সূর্যমুখীর মাঝখানে ফুলের যে বীজ যে যেখানে থাকে সেখানে কিন্তু এরকম ছোট ছোট পাপড়ি দেখা যায়, যেগুলো ভিতরের দিকে বাঁকা হয়ে থাকে। আমি সেই জায়গার পাপড়িগুলো এভাবে দিয়ে দিলাম। এবার ডট দিয়ে খুব সুন্দর করে সূর্যমুখী ফুলের বীজের কিছু টেক্সচার এখানে দিয়ে দিলাম। এর ভিতরেই কিন্তু বীজগুলো থাকে এবং এটা বাদামি রঙের হয়। এবার আমাদেরকে এঁকে দিতে হবে সূর্যমুখী ফুলের ডাঁটা বা স্টিক। এই ডাঁটাটা বেশ মোটাই থাকে এবং তার সঙ্গে এইভাবে পাতা সংযুক্ত থাকে। আমরা খুব বেশি পাতা সংযুক্ত করব না, আমরা দুই পাশে দুইটা পাতা দিয়ে তার মধ্যে এভাবে শিরা যোগ করে দিব। পাতার মধ্যে শিরাটা দিলে দেখা যায় যে পাতার যে বৈশিষ্ট্য সেটা সুন্দরভাবে ফুটে ওঠে। সূর্যমুখী ফুলের পাতাও কিন্তু বেশ ভালো বড়ই হয়ে থাকে। এভাবে দেখুন দুই পাশের পাতা দিয়ে তার ভেতরে আমি শিরাগুলো দিয়ে দিলাম। এবার স্টিক বা ডাঁটাগুলোতে এরকম গিট দেখানোর জন্যে দাগ দিয়ে দিলাম। এবার আমাদের সুন্দর করে রং করতে হবে। তোমরা জানো সূর্যমুখী ফুলের যে রং সেটা হলুদ, বাইরের যে পাপড়িগুলো সেগুলোতে হলুদ রং হয় এবং ভেতরে বাদামি রং হয়। ছোট পাপড়িগুলো আমি হলুদ রং দিয়ে দিলাম এবং এবার বাদামি রং দিয়ে ভেতরের অংশগুলো বা বীজ এরিয়া যেটা, যেখানে বীজ থাকে সেটাকে ব্রাউন করে দিলাম এবং আর একটু ইয়েলো আকার দিয়ে যে জায়গাগুলো পেছনে রয়েছে পেছনের পাপড়িগুলোতে একটু দিয়ে দিলাম, যাতে বোঝা যায় এগুলো পেছনে। ডাঁটাটা সবুজ এবং পাতা সবুজ করে দিয়ে আমি আমার আজকের এই সূর্যমুখী ফুলের ছবি আঁকার ভিডিওটি শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি সেটি কমেন্টে জানাবে, ভালো লাগলে শেয়ার করে দেবে।